হ্যালো বন্ধুরা, সবাইকে সকালের গুড মর্নিং। তো আবারও বেরিয়ে পড়লাম পারহাটি অল সেট দিতে। তো কালকে দেখিয়েছিলাম মাল বাঁধা ভিডিও, তো কাল সব সেট দেখাতে পারিনি কো, অনেক দেরি হয়েছিল ঢুকতে, ভিডিও ছাড়তেও লেট হয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আজকে সমস্ত সেট কটা দেখাবো। তো যাই কাছে আজকে গ্রাম থেকে ইন্ট্রোটা শুরু করলাম। তো বন্ধুরা, আর একটা কথা যে বড় বেলুনের ভিডিও আসছে আমার চ্যানেলে কালকে, তো সবাই দেখতে পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এবার কোলে সাউন্ড বাজছে সাউন্ড কিং এর পাশেই। তো বন্ধুরা সামনে দিয়ে অজয় সাউন্ড বাজছে, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি দেখো, সব কাছে কাছেই মাইক সেট আছে, দেখতে পাচ্ছ। এই দাঁড়া, এই দাঁড়া।
শোন, তোর নিজের বাপকে সম্মান করিস আর না করিস, অজয় সাউন্ডের সাউন্ড করলে একটু ভালো করে ভেবে চিন্তে কথা বলিস, কারণ সাইলেন্ট মোডে আমার ফোন থাকে, আমি না। আর আমি তোকে বারবার সুযোগ দেব, আমি তোর বাবা না, বুঝতে পারলি?
তো বন্ধুরা অজয় সাউন্ডকে দেখালাম, চলো এবার মোজাম সাউন্ডকে দেখাবো, দেখাচ্ছি চলো। একদম কালী মন্দিরের সামনেই বাজছে, মায়ের তলায়। এই দিকটা দিক বন্ধুরা সাউন্ড সেন্টার মোজাম দেখতে পাচ্ছ, মালটা অফ আছে, মালটা বাজায় নেই কো, মানে অপারেটর ফপারেটর নেই কো। যাই হোক দেখতে থাকো ভিডিওটা। আজকেও রোড শো পজিশন আছে, হালকা করে কম্পিটিশন আছে, কালকেও আছে, দুদিনের আছে এখানে। আজকে যারা চলে আসার চলে আসবে। আজকে সন্ধ্যের দিকে রোড শো পজিশন আছে এবং কম্পিটিশন দুটোই। দেখো দেখতে থাকো ভিডিও। কারেন্ট এইসব হলে তো হয়েই গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছি কিং সম্রাট কাল রাতে অনেক রাতে মাল ঢুকেছে, মালটা বাঁধতে পারিনি, তো সকালে বাঁধছে, দেখাচ্ছে দেখো। ভিডিওটা দেখতে থাকো।
অনেক লেট হবে, বাজানো ভিডিও দিতে পারলাম না, দুঃখিত বন্ধুরা।